চলমান যুদ্ধ ও ক্রসিং বন্ধে উদ্বেগজনক ভাবে ভেঙে পড়ছে গাজার অর্থনৈতিক পরিস্থিতি মানবিক সংকটে গাজার বাসিন্দারা নেই পর্যাপ্ত খাবার পানির সরবরাহ দুর্ভিক্ষের দ্বার প্রান্তে উপত্যকাটি যুদ্ধবিরতি ভেঙে যাওয়ায় সবকিছু বন্ধ হয়ে গেছে খাবারের অভাব পানির অভাব সাহায্যের অভাব এখানে কিছুই নেই মানুষ খুব ক্লান্ত প্রাইজের সি ফুটে দেখা যায় পণ্য কিনতে বাজারে ভিড় করছেন বহু মানুষ তবে দাম বেড়েছে নিত্য প্রয়োজনীয় খাবার সহ জ্বালানি পণ্যেও এতে চরম অশুস্থিতে ক্রেতা সাধারণ এর পেছনে এক মাস ধরে খাদ্য সহায়তা প্রবেশ বন্ধ থাকার কে দুষছেন স্থানীয়রা مرتفع ومش আর দাম ক্রমাগত বাড়ছে এখন পেঁয়াজের দাম ছয় থেকে আট সেকাল মানুষ কিভাবে তা কিনবে আমরা এখন অনাহারে বাস করছি আটার দাম ক্রমাগত বাড়ছে জীবনযাত্রার অবস্থা কঠিন নেই পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জামও প্রতিনিয়ত ইসরায়েলের বোমায় ধ্বংস হচ্ছে অবশিষ্ট হাসপাতাল এতে আহতদের বাঁচিয়ে রাখতে আরেক যুদ্ধে নামতে হচ্ছে চিকিৎসকদের যুদ্ধবিরতি ভেঙে গাজায় হামলা শুরুর পর থেকে নিন্দার ঝড় বইছে বিশ্বজুড়ে কিন্তু কাউকে পরোয়া করছেন না নেতানি আহ প্রশাসন গাজায় আগ্রাসন প্রতিদিনই আরো তীব্রতর করছে ইসরায়েল এই সশস্ত্র যুদ্ধ ও ধ্বংসযজ্ঞ অনিচ্ছাসকে থেকে উঠতে হবে আমেরিকান ইসরায়েলি বর্বর কথা বলতে হবে এখানে শিক্ষা স্বাস্থ্য সেবা খাবার পানি ঔষধ কিছুই নেই এমনকি এমনকি সাহায্য আসছে খুবই কম যুদ্ধবিরতি ভেসতে দিয়ে গাজায় অব্যাহত আছে ইসরায়েলি আগ্রাসন জাতিসংখ্য মানবাধিকার সংগঠনগুলো নিন্দার মুখে উপত্যকা ছাড়ছে না আইডিয় পরিস্থিতি ক্রমেই খারাপ হওয়ার সহায় আন্তর্জাতিক মহল নাসরিন আক্তার নিউজ ডেস্ক দেশ টিভি